আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে এই পেনসিলভেনিয়া কনভেনশন সেন্টারে সেকেন্ড ডেতে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ও মারহাবান বিকুম ফিহাদ আল লেখা আল তৈব আল মুবারক আমরা শুরুতেই আল্লাহ হরবুল্লা আজহাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে এরকম চমৎকার একটি ইভেন্টে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই একসাথে পড়ছি কালিমাতু শুকুর আল্লাহ আল্লাহরবুল্লা আজহাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই অ্যান্ড আই উড লাইক টু স্পেশালি ফ্যাংক দ্য পুলিশ ডিপার্টমেন্ট দ্য সিকিউরিটি ডিপার্টমেন্ট দা ভালেন্টিয়ারে যে টপিকটা নিয়ে আমি কথা বলব সেটা হচ্ছে দ্য ওয়ে কোরআন গাইডস হিউম্যানিটি কোরআন যেভাবে আমাদেরকে পথ দেখায় কোরান যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় কিভাবে কোরান আমাদেরকে গাইড করে এই টপিকটা নিয়ে কথা বলব আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাবাদ করেছি যেখানে আল্লাহ তালা কোরআনের চারটি ফিচার একসাথে উল্লেখ করেছেন আল্লাহ তালা কোরআনকে এ আয়াতে বলেছেন যে ওয়ানাজনা আলী কাল কিতাব আিবিয়ান আলিকুল্লি সাই নবী হে আমি আপনার কাছে কোরআনকে পাঠিয়েছি তিবিয়ান তিবিয়ান মানে হচ্ছে ক্লারিফিকেশন এক্সপ্লেনেশন ফর অল থিংস সব কিছুর ব্যাখ্যা কোরান হচ্ছে সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা এবং এটা হচ্ছে হুদা দুই নম্বর ফিচার হচ্ছে কোরান হচ্ছে হুদা গাইডেন্স যেটা আপনাদের এই কনভেনশনের থিমের সাথে প্রাসঙ্গিক কারণ এবারের কনভেনশনের আল কোরআন গাইডেন্স ফর হিউম্যানিটি তো কোরআন এক নম্বরে হচ্ছে ক্লারিফিকেশন বা এক্সপ্লেনেশন তারপর কোরআন হচ্ছে গাইডেন্স এরপর আল্লাহ বলেছেন রাহমা মাসি এবং আয়তা সবশেষ আল্লাহ বলেছেন যেটা হচ্ছে বুশরা লিল টাইডিংস ফর বিলিভার্স তো এই চারটা ফিচারের মধ্যে আমি কোরআন যে হুদা কোরআন যে গাইডেন্স এটা নিয়ে কিছু আলোকপাত করবেন ইনশাআল্লাহ বিরদুল্লাহ আমরা রমাদানের আয়াত সবাই জানি সরাতুল বাকারাতে রমাদান নিয়ে যে আয়াতটি এসেছে ওই আয়াত আল্লাহ তালা কুরানকে গাইডেন্স বলেছেন শাহরু রমা বহানের লেদি উনজিলাফি হিল কুরআন তারপর কি হুদালি নাস গাইডেন্স ফর হিউম্যানিটি এবং এই গাইডেন্সটা এটা সবার জন্য অন্য আয়াত আল্লাহ তালা বলছেন ইনহুয়া ইল্লাহ জিক রিলা আল আমিন এই কোরআনটা হচ্ছে রিমাইন্ডার ফর হোল ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য কোরআনটা হচ্ছে গাইডেন্স বা রিমাইন্ডার ইনক্লুডিং যদি প্রথম আল্লাহ বলেছিলেন বুসরা কিন্তু এ আয় আমরা দেখলাম যে এটা হচ্ছে আলামিন গোটা বিশ্বের জন্য এটা রিমাইন্ডার ম্যানকাইন্ড কাইন্ডের জন্য রিমাইন্ডার জিন কাইন্ডের জন্য রিমাইন্ডার এবং জিনেরা জিনকাইন্ড জিনজাতি এটা স্বীকার করেছে যে কোরআন মানুষকে পদ দেখায় বিশ্ববাসীকে পদ দেখায় তারা যখন তায়েফে বিশ্ব মিসরাই ইসলামের কন্ঠে সর্বপ্রথম তারা কোরানিক রিসাইটেশন তারা শুনলো তারা যেটা বলেছিল আল্লাহ তালা সরাসরি কোট করেছেন কোরানে সেটা তারা বলেছিল ইনা সামি আনা কোরআন আন আজভা ইয়েহেদি ইলা রুশ লিফা আহমান্নাবি ইনডিড উই হেভ হার্ড এন্ড অ্যামাজিং কোরআন এন্ড ইট গাইস টু দ্য রাইট প্যাচ আমরা একটা অসাধারণ কোরআন শুনেছি এবং এটা ইয়েহেদি ইলা রুশ গাইড করে পথ দেখায় সঠিক রাস্তায় বুঝতে পারলাম কোরআন হচ্ছে গাইডেন্স আমাদেরকে পথ দেখায় কোরআন গাইডেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কোরআন হচ্ছে পৃথিবীর এ সবচাইতে দ্য মোস্ট ইন্টারঅিভ অ্যান্ড রেলিভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে জীবন ঘনিষ্ঠ এবং প্রাসঙ্গিক কিতাব হচ্ছে আল কোরআন কিতাবটার নাম কি সবাই বলুন একসাথে কি নাম সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ দ্য মোস্ট ইন্টারেক্টিভ বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড এর কারণ হচ্ছে এর আগে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো কিন্তু একবারে নাজিল হয়েছে এ টাইমে তাওরাত ইসলামের উপর একবারে নাজিল হয়ে গিয়েছে একসাথে ইনজিল ইসা আলাই ইসলামের উপর একবারে নাজিল হয়েছে দাউদ দাউদা আলাই উপর একবারে নাজিল হয়েছে কোরআনও কি একবারে নাজিল হয়েছে হ্যাঁ একবারে নাজিল হয়েছে না তেইশ বছরে টোয়েন্টি থ্রি লং পিরিয়ড অফ টাইমে একটু একটু করে নাজমান নাজমান হাসবা হাওয়াই জিলবা সব মানবজাতির প্রয়োজনের তাগিদে তাই না প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে প্রথম নাজিল হয়েছে মক্কায় তারপরে মদিনায় বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে মাসিদুল হারাম থেকে দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে বলে নূর আছে একটা পাহাড় ছয়শ চৌত্রিশ মিটার উঁচুতে একটা আছে হেরা ওই হেরা গোহায় শুরু হলো কোরানের এই নাজিল হওয়ার প্রক্রিয়া এরপর ইসলাম মক্কা থেকে মদিনায় গেলেন সেখানেও নাজিল হতে লাগলো এই কোরআন কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে কোরআন কখনো নাজিল হয়েছে বাজারে কোরআন কখনো নাজিল হয়েছে সফরে এ কোরআন কখনো নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে এ কোরআন কখনো নাজিল হয়েছে আল্লাহর আরসে তার মানে রাসুল যেখানে কোরআনও সেখানে কতটা ইন্টারেক্টিভ কিতাব রাসুল ইসলাম তার জীবনে তার পরিবারে তার সমাজে রাষ্ট্র পরিচালনায় যেখানেই তিনি সংকটের মুখোমুখি হয়েছেন ঠিক তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এজন্য এটা হচ্ছে দ্য মোস্ট ইন্টার্যাক্টিভ অ্যান্ড রেলিভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটা কিতাব এবং এই কোরআনকে আল্লাহ লাইট বলেছেন আলো আলোলাই আপনার কাছে আমি লাইট পাঠিয়েছি কোরআন এটা আলো কারণ পদ দেখাতে হলে তো লাইট লাগবে যেটা আপনাকে পথ দেখাবে তার মধ্যে যদি আলো না থাকে সে পদ দেখাতে পারবে নাকি পারবে না তো কোরানকে আল্লাহ তালা লাইট বলেছেন এবং কোরান শুধু নিজেই লাইট নয় শুধু নিজেই আলো নয় সে আলোর দিকে নিয়ে যায়

একটি পুরো জাতি একটি পুরো গোষ্ঠীর জীবনধারা পাল্টে দিয়েছিল কোরআন যাদের লেখাপড়া জানা ছিল না অক্ষর জ্ঞানহীন একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছে এই কোরআন কোরআন যেমনি আলো তার পাশাপাশি কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয় আপনি কোরআনের লেন্স দিয়ে যদি এই বিশ্বকে পরক করতে চান কোরআনের লেন্স দিয়ে যদি এই পৃথিবীকে আপনি পরক করেন তাহলে দেখবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার সাথে আপনার কাছে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে ঠিকই না আল্লাহতালা বলছেনজালাল ফোরখান আলা আবদিহি লে কুন আলীলা আল আহ মিন আনাঝিয়া র ফোরকান বলেছেন আল্লাহতালা কোরানকে এখানে দ্য ক্রাইডেরিয়ান ই ডিফারেন্সিয়াটস বিদ রাইট এন্ড র কোরান বললে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কোরান হচ্ছে একটা টাইমলেস মিরাকেল টাইমলেস মিরাকল চিরন্তন এটার কোনো লয় নাই ক্ষয় নাই যেমনি লয় নাই ক্ষয় নাই কোরআনেরও লয় নাই ক্ষয় নাই কারণ কোরআন কিন্তু আল্লাহর ক্রিয়েশন নয় আল্লাহর সৃষ্টি নয় এটা কিন্তু আল্লাহর সিফা আপনারা জানেন তো এটা কোরআন কিন্তু আল্লাহর সিফা আল্লাহরও ক্ষয় নাই কোরআনেরও ক্ষয় নাই এবং অন্যান্য নবীদেরকে যে কিতাব দেয়া হয়েছে সেটা তাদের হেদায়তের জন্য আর সেই কিতাবকে তারা পরিবর্তন করে ফেলেছে সেই কিতাবগুলোর আদি এবং আসল রূপ কিন্তু অবশিষ্ট নেই কিন্তু কোরআন শুধু হেদায়তই নয় গাইডেন্সই নয় কোরআন যেমনি হেদায়ত পাশাপাশি হচ্ছে কোরআনের আছে সংখ্যাতাত্ত্বিক মজা ভাষা শৈলীর মজিসা সাইন্টিফিক মিরাকল মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল আনালকারিম অপরিবর্তনীয় আপ আনটিল দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত এটা অপরিবর্তনীয় থাকবে এই মহাজা কেমত পর্যন্ত থাকবে পৃথিবীতে যত নবীকে আল্লাহ তালা মহাজা দিয়েছেন নবীদেরও বিদায় হয়েছে মহাজারও বিদায় হয়েছে নবীরা চলে গিয়েছেন সাথে সাথে মহাজাও চলে গিয়েছে আল্লাহ নবী দাউদ আলাহিসামকে আল্লাহ মহাজা দিয়েছিলেন তিনি লোহা ধরলে লোহা গুলে নরম হয়ে যেত উনি এটা দিয়ে আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র বানাতেন ওয়া আলান্না লাহুল হাদিদ কিন্তু দাউদ আলাইহিস সালামের অন্তকালের পরে কেউ আর এটা রিপিটেশন করে দেখাতে পারেনি এমনটা হয়নি আর তার মতের মধ্যে আল্লাহ নবী মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুআজিজা দিয়েছিলেন তিনি লাঠি জমিনে রাখলে সেটা সাপ হয়ে যেত ফাল কহা ফা ইযা হিয়া হাইয়াতুন মুভিং স্নেক হয়ে যেত কিন্তু মুসা আলাইহিস সালামের অন্তকালের পরে কেও আর ওই লাঠি দিয়ে মুভিং স্নেক বানাতে পারে নি বনি কাছে কিন্তু ওই লাঠিটা ছিল আপনারা জানেন বনি ইস্রায়লের কাছে একটা ताबুত ছিল উডেন বক্স ওটার মধ্যে বকিয়াতুম মিম্মা তারাকা আ'লু মূসা আ'লু هارুন মূসা আলাইহিস সালামের ব্যবহৃত পাগড়ি জুব্বা আর ওই লাঠি هارুন আলাইহিস সালামের পাগড়ি জুব্বা এগুলো ছিল তার মানে মূসা আলাইহিস সালামের পরে যে লাঠি দিয়ে মুসাল্লাহিসাল্লাম সাপ বানাতেন ওই লাঠি ছিল কিন্তু সেই লাঠি দিয়ে আর কেউ কোনো দিন সাপ বানিয়ে দেখাতে পারে নি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আরো মাইন্ড ব্লোয়িং মুজিজা দিয়েছিলেন ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইজনিল্লাহ শত রোগী ধবল রোগীর গায়ে হাত বুলিয়ে দিলে রোগ ভালো হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে টাচ করে দিলে সে দৃষ্টি শক্তি ফিরে পেত মৃত ব্যক্তিকে আল্লাহ নবী ঈসা আলহ ইসালাম কুম্বি বলার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত কিন্তু এই নাবী আলহিম সালামদের বিদায় যখন ঘটেছে সাথে সাথে তাদের মজেজারও বিদায় হয়েছে কিন্তু বিশ্ব নবী ইসলামের উপর নাজিল হওয়া এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নবী করেছেন তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে আওয়াজ করে সবাই বলতে হবে কোরআন কি বিদায় নিয়েছে কেয়ামত পর্যন্ত থাকবে বিষ্ণু ইসলাম একটা আয়া যেভাবে পড়তেন আমরা ঠিক এইভাবে পড়ি বিষ্ণু ইসলাম একটা শব্দ দেড় হাজার বছর আগে যেভাবে উচ্চারণ করতেন আমরা ঠিক ওইভাবে করি এখানে অনেক কারীরা সুন্দর কণ্ঠে কোরআন তেল করেছে না বিষ্ণু মিশলা ইসলাম যেমনটা করেছেন তারাও ঠিক তেমনটা করেছে বিষ্ণুবি যে অক্ষরের উপর জবর দিয়ে পড়েছেন আমরা জবর দিয়ে পড়ি জেট দিয়ে পড়েছেন জেট দিয়ে পড়ি কেয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় কোরআনটা থাকবে তাই কোরআনটা হচ্ছে টাইমলেস মিরাকেল চিরন্তন মজেসা নাও দ্য কোশ্চেন রাইজেস কেন আমাদের এই কোরআন দরকার একটু ফিলোসফিক্যাল কথাবার্তা বলি যে এই রেভলিউশনের দরকার কি কেন আমাদের লাগবে এই কোরআন কোরআন ছাড়া কি পৃথিবীর সব সমস্যার সমাধান হাজির করা সম্ভব না এ পৃথিবীর সায়েন্টিস্টরা ফিলোসফাররা জ্ঞানী ব্যক্তিরা অনেক সমস্যার সমাধান করেছে কিন্তু সব সমস্যার সমাধান হাজির করতে পারে নি এজন্য আল্লাহ তালা যুগে যুগে নবীদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন রেভেলেশন পাঠিয়েছেন এবং আল্লাহ তালার পাঠানো যত রেভেলেশন গাইডেন্স পৃথিবীতে এসেছে সেগুলো সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন আচ্ছা আমরা যদি একটু খুঁজে দেখি যে কোরআন ছাড়া আমরা কি বুঝতে পারতাম না আমরা যদি একটু প্রশ্ন করি কোরআন ছাড়া যেটা আমরা বুঝতে পারতাম না সেটা হচ্ছে ওয়াননেস অফ গাড স্রষ্টা যে একজন এটা আমরা বুঝতে পারতাম না ক্লিয়ারলি বুঝতে পারতাম না কেউ হয়তো ভাবতাম দুইজন তিনজন আর যারা বুঝতে পারতো যে না এই মহাবিশ্বের একজন নিয়ন্ত্রক থাকতে হবে একজন কন্ট্রোলার থাকতে হবে তারাও ওই গড এর ফিচার কি পরিচয় কি ইন ডিটেল তারা বুঝতে পারতো না দেখেন এত রেভুলেশন এত আসমানি কিতাব আসার পরও এখনো অনেক মানুষ সূর্যের পূজা করে চন্দ্রের পূজা করে আগুনের পূজা করে না কথা বলেন করে না করে সূর্যকে পূজা করার অনেক রিজন ছিল আমি ভেবে দেখেছি যে সূর্যকে মানুষ কেন পূজা করতে এর কারণ বাহ্যিক দৃষ্টিতে সূর্যই সবচেয়ে শক্তিশালী শক্তিশালী সূর্যের চেয়ে কিছু আর পৃথিবীতে দেখা যায় না আর সূর্যের আলো ছাড়া পৃথিবীতে কেউ বাঁচেও না মানুষের যে হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে বা আমাদের মুরব্বীদের অনেকের যে পায়ে ব্যথা কোমরে ব্যথা এটা কিন্তু রাতে বেশি হয় জানেন রাতের রাতের সাথে রোগের একটা সম্পর্ক আছে কারণ রাতের বেলায় সূর্যের আলো নাই ফলে মানুষ অসুস্থ হয় বেশি এই কারণে প্রাচীন কাল থেকে মানুষ সূর্যের পূজা করত। আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসালাম উনিও প্রথমে ভেবেছিলেন তারাই কি আমার রব চাঁদি কি আমার রব সূর্যই কি আমার রব ভাবতে ভাবতে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন এটা আমরা উদ্ধার করতে পারতাম না যে আসলে আমাদের স্রষ্টাকে আর আমাদের মধ্যে যারা চিন্তাশীল তারা হয়তো আমরা ভেবে একটা কুল কিনারা করতে পারতাম যে না একজন স্রষ্টা থাকতেই হয় না থাকলে কেমন করে হয় কেউ না কেউ আছেন কিন্তু তিনি যে ক্ষমাশীল অনেক পাপ করে ক্ষমা চাইলে যে তিনি ক্ষমা করে দেয় এটা আমাদের জানা থাকতো না ঠিক কিনা তিনি যে মহাজ্ঞানী মনে মনেও যেটা ভাবি এটা উনি ধরে ফেলেন এটা আমরা বুঝতাম না নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ তালা তার পরিচয় দিয়েছেন এত ডিটেইল এত নিখুঁত এত জোরালো ভাবে ওয়ানস অফ গডের যে কনসেপ্ট এটা রেভেলেশন না আসলে কোরআনিক গাইডেন্স না আসলে আমরা বুঝতে পারতাম না আর আমরা কি বুঝতে পারতাম না আমাদের এই পৃথিবীতে আসার কারণ কি আমাদের পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না ভবগুরুর মতো ঘুরে বেড়াতাম খেতাম কাজ করতাম পৃথিবী আবাদ করতাম ডেভেলপমেন্ট হতো উন্নতি হতো কিন্তু আসলে পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না কোরআন এটা আমাদেরকে ক্লিয়ার করেছে উমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমাদের পারপাস অফ লাইফ হচ্ছে স্লেভারি উই অল আর দ্য স্লেভ অফ আল্লাহ দাসত্বের জন্য আমরা তৈরি হয়েছে আর মোস্ট ইন্টারেস্টিংলি লাইফ আফটার ড্যাশ এটার ব্যাপারে আমাদের ক্লিয়ার কার্ড কোনো ধারণা থাকতো না এই যে আমরা এখন বাই সিকোয়েন্স জানি যে আমরা মারা যাব এর পরে রাজা আযাব আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে এরপরে হয় জান্নাত নয় নাম এবং সেটা আজীবন চিরকালের জন্য ইন বলেন কথা বলেন কথা বলেন জানা সম্ভব ছিল না কোরআন মৃত্যুর পরের জীবনকে নিশ্চিত করেছে এবং এই যে লাইফ আফটার ডেথ মৃত্যুর পরের জীবন আসলে আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে কারণ আমরা বিশ্বাস করি আমাদের হারানোর কিছু নাই আমরা যদি কাউকে হারাই সাময়িক কষ্ট পাই কিন্তু আমরা জানি আমাদের আবার দেখা হবে এই যে আমরা কিছুদিন আগে আমাদের প্রিয় আল্লামাকে হারিয়েছে ঠিক কিনা কিন্তু আমরা এই ভেবে বকে আশা বেঁধে রাখি যে আমরা এই দুনিয়াতে তাকে মিস করেছি কে আমাদের ময়দানে আল্লাহর জান্নাতে এই কোরআনের বুলবুলির কণ্ঠে আমরা আবার কোরআন শুনতে পাবো সাময়িক বিচ্ছেদের কিছু তো নাই আমার আব্বাকে হারিয়েছি আম্মাকে হারিয়েছি বন্ধুকে হারিয়েছি টিচারকে হারিয়েছি আমি পাবো তাদেরকে পাবো হারাচ্ছি না আমি বিচ্ছেদ সাময়িক এবং আখেরাত আসলে থাকতেই হবে অন্যান্য অনেক ধর্ম আখেরাতের ব্যাপারে বলে কিন্তু ইসলামের মতো এত ইন ডিটেইল নিখুঁত বলতে বলতে পারেন পুনর্জন্মবাদের কথা আপনারা শুনেছেন ভালো করলে ভালো হয়ে আবার আরেক জন্মে আসবো খারাপ করলে কুকুর হয়ে জন্মাবো হ্যাঁ বিড়াল হয়ে জন্মাবো এরকম কথা অনেক ধর্ম বলে কিন্তু ইসলাম এত সুন্দরভাবে দা কনসেপ্ট অফ আঁখেরা আমাদের সামনে হাজির করেছে আল্লাহ আকবার। এটা হিউম্যান ব্রেইন দিয়ে ওই পেপারে আমাদের কোনো কিছুই জানার সুযোগ ছিল যদি আল্লাহ তালা কুরআনিক গাইডেন্স না পাঠাতেন এবং আখেরা আসলে থাকতেই হবে ইফ দেয়ার ইজ নো আঁখেরা দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা না থাকলে তো এটা একটা জোক ইটস এ ফান ইটস এ রাবিশ থিং আখেরা থাকতেই হবে কারণ অনেক কিছু পৃথিবীতে সেটল হয়নি সেটল হয় না আপনাকে মেরেছে কাউকে হত্যা করেছে কাউকে গুম করেছে পৃথিবীর কেউ জানে নাই তো এটা সেটেলমেন্ট হওয়া লাগবে না কথা বলেন না কেন দেয়ার আর প্ল্যান্টি অফ ইস্যুস আর অ্যাবান্ডেন্ট আনসেটেলড অনেক ইস্যু আছে সেটেল হয় নাই এগুলো সেটেল হবে করাই গন্ডায় হিসাব চাওয়া হবে যত ঋণ সেদিন আদায় করা হবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আখিরাত লাগবে এবং আখিরাত যদি না থাকে এ পৃথিবীতে আমরা কোনো বিচার কার্যক্রম পরিচালনা করলেও ওইটা ইনসাফপূর্ণ হওয়া সম্ভব না কোন বিচার ইনসাফপূর্ণ হতে পারে না যদি আখিরাত না থাকে ফর এক্সাম্পল খেয়াল করে উত্তর দিবেন একজন মানুষ একজন মানুষ জনকে হত্যা করল কয়জনকে সবাই বলেন কয়জনকে এখন তার বিচার করা হচ্ছে বিচারের আয় আসলো ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কিন্তু তাকে কয়টা মৃত্যুর স্বাদ দেওয়া যাবে বলেন হ্যাঁ কয়টা উনি মারছিল কয়টা তো হয়েছে এটা ও দশ জনের মারছে দশটা প্রাণ হত্যার কষ্ট দশ জনকে দিল কিন্তু ডেথ পেনাল্টিতে ওকে দেয়া গেল কয়টা কষ্ট আখেরাত লাগবে না কথা বলেন না কেন লাগবে না ওই দিন সব হিসাব হবে ঠিক কিনা প্রিয় ভাইরা কোরআন আমাদেরকে এই গাইডেন্স দিয়েছে আমাদের জানিয়েছে যে দে আসল জীবন ওইটা যেটা মৃত্যুর পরে হয় ওই জীবনের পরে আর কোনো মৃত্যু নাই এজন্য সেটাই আসল জীবন আমি অনেক ন মুসলিমের সাথে কথা বলেছি অথবা আগে প্র্যাকটিসিং ছিল না এরকম অনেক অনেকের সাথে কথা বলেছি তারা যখন কোরআন পরে তারা বলে যে এটা আবার কেমন বই এটার স্টাইলটা একটু অন্যরকম কোনো বইয়ের সাথে মিলে না কেমন তো তারা বলে যে হঠাৎ এটা আল্লাহর প্রশংসা শোনায় এরপরে হঠাৎ করে আখেরাতের কথা বলে আবার হিস্ট্রি বলে আবার বলে এটা করো না আবার ধমক দেয় এটা আবার কেমন বই এজ ইফ ইট হ্যাজ দা অথরিটেরিয়ান পাওয়ার এটার কেমন যেন একটা পাওয়ার আছে এটা ধমক দিতে পারে সোমান পড়বেন না মাঝে মাঝে কিন্তু এই ঝাঁকুনির দরকার হয় ধমক দিতে হয় এই যে আপনি এবারের হজে একজন ক্রিশ্চিয়ান ক্লারিক সাউথ আফ্রিকার ইব্রাহিম রিচ মন্ডের নাম শুনেছেন না উনি স্বপ্নে দেখেছে দুইটা সাদা জামা পরো আবার সাদা জামা পরো এরপরে ধমক দেয় সাদা জামা পরো এই ঝাঁকুনিতে সম্বিত ফিরে পেয়েছে তো কোরআন মানুষকে এরকম ঝাঁকুনি দেয় নাড়া দেয় কোরআনের এই ক্ষমতা আছে কোরআন ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে আমরা ওমরে ফারুকের ঘটনা জানি তিনি যখন কোরআন শুনে অবাক হলেন বিশ্ব ইসলামকে ফলো করতেন যে উনি কি করে দেখি কিভাবে কোরআন তেলাওয়াত করে এবং কি বলে রাসুস ইসলাম তেলাওয়াত করছেন উমরে ফারুক পেছন থেকে শুনতেছেন বিষ্ণুবি তেলাওয়াত করছেন ওয়া আল্লাহা ক্যাম তেল করছেন আর অসাধারণ কন্টে তেলাওয়াত চলছে আমার ফারুক শুনতেছে শুনতে শুনতে একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত যখন আসছে বিষ্ণুবি তালাত করে আমার ফারুক থেকে শুনে

ভেতরে কি চলে সে গণনা করে বলে দেয় তা না হলে বুঝলো কী করে সুবান আল্লাহ কয়েনসিডেন্টলি আর পরের আয়াতটাই ছিল অলআবি খৌলি কাহিনী ফলিলাম্মা তা না এটা কোনো গণকের গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো সে অবাক এটা কবিতাও না এটা গণনাও না এটা কি পরের আয়াত ছিল তানজির উমের রফবিলা আল আমিন এটা জগৎসমূহের রফ আল্লাহতালার পক্ষ থেকে নাজিল হয়েছে সোহান আল্লাহ আর একটা ঝাঁকুনি খেলেন এই জন্য এই ঘটনাটাকে আমি এভাবে বলি যে সুরা হাক্কা দিয়ে আল্লাহ তালা উমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মেরেছেন ওই ধাক্কায় উনি কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছেন তাহলে কোরআনের এই পাওয়ার আছে কোরআন নানা উপমা দিয়ে মাসাল দিয়ে আমাদের কাছে গাইডেন্স হাজির করে যেন আমরা বুঝতে পারি মাঝে মাঝে কনভারসেশন দিয়ে গাইডেন্স হাজির করে আপনারা সাইদানি ইব্রাহিম আলাইসালামের ঘটনা জানেন ওনাকে শিকল দিয়ে বেঁধে নামরুদের রয়্যাল প্যালেস আনা হলো নামরুদ বললে ইব্রাহিম কাকে মানো আল্লাহকে মানি কোন আল্লাহ রব্বি আল্লাহ এমন রবকে মানি যে জীবন দেয় মরণ দেয় নামরুদ বলে আমি তো এটা করি আমার কাছে তো এটা আমি জীবন দেয় মৃত্যু দেই তুমি আবার আরেকজনকে কোথায় খুঁজে পেলা যে জীবন দেয় মৃত্যু দেয় তো জেলখানা থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুজন আসামিকে ডেকে আনা হলো একজনকে বলা হলো শিরচ্ছেদ করো করা হলো আরেকজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করতে যাবে বলে স্টপ থামো ওকে ছেড়ে দাও ওকে আমি জীবন দিলাম ইব্রাহিম দেখো একজনকে জীবন দিলাম একজনকে মৃত্যু দিলাম ইব্রাহিম আলাইসাল্লাম বললেন ফাইনল্লাহ হায়াতি বি শামসিমিনাল মাসিক ইফা অতি বিহা মিনাল মাগরি ফাবুহিথ আল্লাহ দি কাফার নামরুদ বুঝলাম একজনকে তুমি জীবন দিলা মৃত্যু দিলা এটা তুমি করতে পারো জীবন দাও মৃত্যু দাও কিন্তু আল্লাহ তালা প্রতিদিন ঊষা লগ্নে পূর্ব দিগন্ত থেকে সূর্য ওঠান। গোধূলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডুবান নম্রুত তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও ফাবুহিতাল্লাযী কাফার নম্রুদ শে স্পিচ লেস হয়ে গিয়েছে ডাম হয়ে গিয়েছে পারে নাই সুবহানাল্লাহি বিহামদি এই যে আমরা বিভিন্ন বইয়ে কনভারসেশন পড়ি হেওয়ার পড়ি এগুলো সব কোরআন থেকে কপি করা সুবহানাল্লাহি বিহামদি কোরআনের এরকম কনভারসেশনাল মাধ্যমে আমাদেরকে শিখিয়ে আছে ঐতিহাসিক ঘটনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কোরআনিক দু একটা গাইডেন্স বলে আমি শেষ করছি কোরআনের একটা পাওয়ারফুল গাইডেন্স হচ্ছে আমাদের জন্য যে কোরআন আমাদেরকে খলিফা বানিয়েছে কি বানিয়েছে প্রিয় ভাইরা সবাই বলুন খলিফা বানিয়েছে কি বানিয়েছে খলিফা আমরা খলিফা বলতে অনেকে ভাইস জারেন প্রতিনিধি এরকম বলি আসলে খলিফা মানে ইনচার্জ আল্লাহ বলেছেন ইন্নী জাআলু ফিল আরদি খলিফা আম গানা অ্যাপয়েন্ট এ হিউমেন অ ফার্ডিঅন আমি জমিনে তোমাদেরকে ইনচার্জ বানাচ্ছি ইনচার্জ বিয়ে এই পৃথিবীর দেখভাল করার দায়িত্ব আমাদের পৃথিবীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আপনি চাইলেই লিটারিং করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ওশনগুলোতে ডাম্পিং করতে পারবেন না এই যে এখন আপনার উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গোলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনার ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মোরলরা তারা পেরেশান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি ডিসেপেয়ার কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে আল্লাহ আকবার। তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু কিপ দিস প্ল্যানেট ইনহ্যাবিটেবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা কোরআনিক গাইডেন্স আল্লাহ আকবার কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক এন্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে একরা বিস্মিরবিক্লা দি খালা রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ইজ ক্রিয়েটেড পর তোমার প্রভুন নামে যিনি শিখিয়েছেন পড়া বলতে শুধু ওই পড়া না আপনি গবেষণা করবেন আপনি ইনোভেশন করবেন নিউজে দেখেছিলাম যে ভারতে মানুষ বই পড়ে পড়ে বই পড়ে পড়ে একটা নীরব বিপ্লব করে ফেলেছে ভারতে এটা তো মুসলিম কান্ট্রিগুলো আগে করার কথা আরও বিশ্বে তারা একটা কথা বলে যে আমরা হচ্ছে নাহেন উম্মাথু একরা আমরা হচ্ছে উম্মাথু একরা আমরা এমন জাতি যে জাতির প্রথম কথাই ছিল কি একরা পড়ো রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল জাভরিমনে হাইয়ান ছিল খাওয়া রিজমি ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টার কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করবো এটা তো এই কোরান নলেজ সিকিং এর ব্যাপারে রিসার্চের ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কোরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কোরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান নাসু ইন্না না মিন যাকারি ওয়া উনসা

মানুষে মানুষে মানুষের ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা সর্বশেষ কথা হচ্ছে কোরান যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দ্য মোস্ট আপ রাইট গাইডেন্স দ্য স্ট্রেট ফররওয়ার্ড গাইডেন্স ইন নাহাদ আল কোরআন আ ইহা এটা যে পথ দেখায় এটা সেরাতুল মুস্তাফিম এটা দ্য মোস্ট আপ রাইট পাস এটা স্ট্রেট ফরওয়ার্ড পাস আমরা যেন সেই সিরাউতুল মুসাতাকিমের পথে থাকি আমরা যেন কোরানের সাথে নিজেদের সম্পর্ককে আরো মজবুত করি আল কোরআন দ্য গাইডেন্স ফর হিউম্যানিটি এই কনভেনশন তখনই সার্থক হবে আমরা শপথ নিতে পারবো যে আমরা কোরআনের সাথে সম্পর্ক এটা গভীর থেকে কারণ কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় তাই প্রিয় ভাই এবং আসুন কোরআনের সাথে আমরা আমাদের সম্পর্ককে আরো গভীর থেকে গভীরতর করি কারণ কোরআনের সাথে সম্পর্ক গভীর করার মধ্যে রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি আল্লাহ আমাদের সবাইকে ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ